আহারে ঠান্ডা পানি দেশ কইরা আল্লাহর ঘর মসজিদে ঢুকবা, থরথরে করে কাঁপবা, রুকু সিজদা করবা। এই যে মাঠে কাম করতে ফজর নামাজ পড়ি এই মাঠে চলে গেছি, আবার যখন নামাজের জন্য পাগল হয়ে গেছি, আবার যখন নামাজের ডিউটিটা আদায় করার পর আবার আসরের নামাজের জন্য পাগল হয়ে গেছি, আসরের নামাজের ডিউটিটা পালন করার পর আবার মাগরিবের নামাজের জন্য পাগল হয়ে গেছি, মাগরিবের নামাজের ডিউটিটা শেষ করার পর আবার ঈশার নামাজের জন্য পাগল হয়ে গেছি। দিন যায় রাত আসে, দিন যায় রাত আসে, করতে করতে শুক্রবার দিন জুমার নামাজের জন্য পাগল হয়ে গেছি। আল্লাহু আকবার। এইবার দিন যায় রাত আসে, মাস যায় মাস আসে, রমজান মাসে রোজার জন্য পাগল হয়ে গেছি। মাল একটু বেশি হয়েছে, যাকাতের জন্য, সদকার জন্য, হজের জন্য পাগল হয়ে গেছি। আল্লাহ পাক ডাক দেখা, তুই তো একটু মানুষ, গুনাহ হওয়া স্বাভাবিক। নামাজকে পাঁচ ওয়াক্ত ঠিক রাখলি, 1 নম্বর হালাল রিজিকের ফয়সালা ঘোষণা করলাম, 2 নম্বর কবর আযাব বন্ধের ঘোষণা করলাম, 3 নম্বর আমলনামা ডান হাতের ঘোষণা করলাম, 4 নম্বর পুলসিরাত বিজলাকারের ঘোষণা করলাম, 5 নম্বর বিনা হিসাবে জান্নাতের ঘোষণা করলাম। ওরে ফজর পড়ছিল হযরত আদম আলাইহিস সালাম, যোহর পড়ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আসর পড়ছিল হযরত ইউনূস আলাইহিস সালাম, মাগরিব আদায় করেছিল ইউনূস নবী ঈসা রুহুল্লাহ, ঈশার নামাজ পড়ছিল মূসা কালিমুল্লাহ, বেতর পড়ছিলেন 2,70,000 কম বেশি নবী নিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লাগবে এই নামাজটা, লাগবে। এই নামাজের সাথে যাদের সম্পর্ক, এদের সাথে আল্লাহর সাথে তাদের সম্পর্ক। আল্লাহু আকবার। এই নামাজের সাথে যাদের সম্পর্ক, আল্লাহর সাথে তাদের সম্পর্ক। এইবার গাড়িতে উঠার সময় একটা টিকিট কাটছি, যত পরিবহনের গাড়ি হোক না কেন টিকিট কাটলে, টিকিট না কাটলে গাড়ির যাত্রী হওয়া যাবে না। আস্তে করে চেকাররা চেক করে আস্তে করে ওই ড্রাইভার পর্যন্ত চাকরি খেয়ে দেয়, আবার তার সাথে সুপারভাইজারের চাকরি খেয়ে দেয়। জানো না, গোল্ডেন লাইনের গাড়িতে কখনোই এরকম টিকিট ছাড়া যাত্রী উঠানো হয় না। আমি তো উঠে ঘুমায় রয়েছি, গাড়ি তো ছেড়ে দিছে। সাভার আসার পর চেক পোস্ট আছে কিনা, কথা না আছে কিনা? আবার একটু আগে আসলে নবীনগর চেক পোস্ট আছে কিনা, এদিকে ধামরাই আসলে চেক পোস্ট আছে কিনা, আবার এদিকে মানিকগঞ্জ চেক পোস্ট, আবার এদিকে সামনে বিশাল পদ্মা নদী। এতটি চেক পোস্ট পার হইয়া বাড়ির মানুষ বাড়ি আসা লাগবে। আল্লাহ কয়, ও আমার আব্দুর রহমান, ও আমার আব্দুর ও আমার রহিমা খাতুন, ইসলাম গাড়ির যাত্রী হইতে হইলে একটা ইমানের টিকিট লাগবে। এই জন্য রুহের জগতে আমি আল্লাহ সবাইকে ডাক দিয়ে জিজ্ঞাসা করলাম, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তোমরা সকলে আটরশির মুড়ি, চন্দ্রপাড়ার মুড়ি, সরষের মুড়ি, চরমোনাইর মুড়ি, ফুরফুরার মুড়ি, তাবলিগের সতী সাথী, সবাইকে আমি ডাক দিয়ে বললাম, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব? তোমরা সকলে বললা হ্যাঁ, আপনি আমাদের রব। রব মানে পালনেওয়ালা, মারনেওয়ালা, হায়াত দেনেওয়ালা, বিধান দেনেওয়ালা। ফিরাউন কয় পালনেওয়ালা আমি, মুসা কালিমুল্লাহ কয় পালনেওয়ালা আল্লাহ। কথা কন, আল্লাহ লাগে। নমরুদ কয় পালনেওয়ালা আমি, তোর আল্লাহরে গুলি করে মাইরে ফেলাম। আর ইব্রাহিম আলাইহিস সালাম কয় আমার আল্লাহরে মারা যায় না, আমার পালনেওয়ালা হলো আল্লাহ। এইবার কত চেষ্টা করছে আল্লাহকে মারার জন্য, মাছির একবার লাঠি তীরের আগায় রক্ত দিয়ে সান্ত্বনা দিয়ে দিছে। এইবার আমার আল্লাহর জন্য মাত্র ভাড়া নাই, তুমি ঘোরাঘুরি করছো। এইবার না নমরুদ বলতে তোর আল্লাহর সাথে তোমার যুদ্ধ হবে। এখন আল্লাহকে ডাক দেয় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ তোমার সাথে বলে যুদ্ধ করো, আমার সাথে যুদ্ধ করবে, আমি সৈন্য পাবো কই? কয় তারিখ দিয়ে দি। আল্লাহ আকবার। এইবার তারিখ দিয়ে দিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাম। আরে নমরুদের সৈন্য হাজার হাজার লক্ষ লক্ষ সৈন্য মাঠে হাজির। মানুষ হিসেবে ভীত হওয়াটা স্বাভাবিক। ইব্রাহিম আলাইহিস সালাম মাঠে একা, ভীতু ভীতু ভাব। আল্লাহ কয় অহুয়া মাকুম আইনামা কুনতুম, এই করবা তুমি কোন দিকে তাকাও সেদিকে আমি। আল্লাহু আকবার। তুমি যেদিকে তাকাও ওদিকে আমি, তোর ভয় নাই, ভয় নাই। অতএব ইব্রাহিম রে, দেরি কইরো না, আমি মশা পাঠাই দিতেছি। আল্লাহ জিবরাইলের মাধ্যমে পাহাড়ের একটা মুটকি খুলে দিল। এরকম লক্ষ লক্ষ মশা হাজির হয়ে গেল। একটা সৈন্যের জন্য একটা মশা, যেটারে ধরে সেটাই মরে। লাস্টে হলো নমরুদ। এইবার ল্যাংড়া মশা কয়, আল্লাহর নবী আমি খাবো কোনটা? কয় তুই ল্যাংড়া, এই জন্য তোর বাজেট হইল বড় না। নমরুদ জুতার বাড়ি খাইতে খাইতে তারা শেষ হইল। আল্লাহর কোরআনকে বাদ দিয়া, নবীরকে সুন্নাহকে বাদ দিয়া দুনিয়াও জুতার বাড়ি খাবা, মরার পরেও খাবা, তুমি নমরুদের খালাতো ভাই। কষ্ট হয়েছেন না? কথা কি ঠিক? সঙ্গে সঙ্গে গাড়ি ছেড়ে দিছে। এদিকে পাটুরি, এই যে পদ্মা নদী পার হয়ে পার চলে আসছে বসন্তপুর। এবার সুপারভাইজার কয়, ভাই আপনি এখানে নামবেন না? কয় নামবো তো আমি কোথায় এখন? আপনি বসন্তপুর চলে আইছেন, পাশেই তো আপনার গ্রাম। কয় এতগুলো চেকপোস্ট ছিল, সেই চেকপোস্টের খবর কি? কয় চেকপোস্টে বলে চেক হয়। কয় গোল্ডেন লাইনের গাড়ি চেক হয় না। ইসলাম গাড়ির যাত্রী যারা হয় তারা আরামের সাথে ডাইরেক্ট সম্মানের সাথে এরকম ভাবে তাড়াতাড়ি জান্নাতের মানুষ জান্নাতে যায়।
মউত হলো একটা চেক পোস্ট, কবর হলো একটা চেক পোস্ট, হাসরের ময়দান একটা চেক পোস্ট, মিজানের পাল্লা একটা চেক পোস্ট, তারপরে পুলসিরাত একটা চেক পোস্ট, পাঁচটা চেক পোস্ট পার হইয়া জান্নাতের মানুষ জান্নাতে যাওয়া লাগবে। এখন চেক পোস্ট পার হবো কেমনে? এই জন্য এক নম্বর ইমানের টিকিট নিয়ে ইসলামের ভিতর ঢুকা লাগবে। এক নম্বর জবানে স্বীকার করা, দুই নম্বর অন্তরে বিশ্বাস করা, তিন নম্বরে কাজে বাস্তবায়ন করা। পালনওয়ালা আল্লাহ, মারনওয়ালা আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, বিধান চলবে কার? কথা কয় না, এই বিধান চলবে কার? মুসলমানের দ্বারা আব্রাহাম লিঙ্কনের আদর্শ বাস্তবায়ন হতে পারে না, মুসলমানের দ্বারা লেনিনের আদর্শ বাস্তবায়ন হতে পারে না, মুসলমানের দ্বারা কার্ল মার্কসের আদর্শ বাস্তবায়ন হতে পারে না, মুসলমানের দ্বারা মাও সেতুংয়ের আদর্শ বাস্তবায়ন হতে পারে না। আমার পালনওয়ালা যেহেতু আল্লাহ, আমার মারনওয়ালা আল্লাহ, আমার হায়াতের মালিক আল্লাহ, এই জমিনে আমার মাধ্যমে বিধান চলবে কার? কে কে হাত দেখান? নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেই ঘরে, নারায়ে তাকবীর। এই কালেমা পড়ার সঙ্গে সঙ্গে এখন আমি সাধারণ মানুষ না, আমি মুমিন। এই যুবকরা কথা কন, আমি কি এখন সাধারণ মানুষ না আমি মুমিন? এখন আল্লাহ কয় দুনিয়ার জমিনে যা, জবানে স্বীকার কর, অন্তরে বিশ্বাস কর, কাজে বাস্তবায়ন কর। এই জন্যই কালিমাতুই বলে ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও আমার ভাইরা, এদিকে মনোযোগ। লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে 12 অক্ষর, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে 12 অক্ষর, 12 12 কত? রাত দিন কয় ঘন্টা? এই পালনওয়ালাকে, মারনওয়ালাকে, হায়াতের মালিককে, বিধান চলবে কার? এই কালেমা পড়ার সঙ্গে সঙ্গে আমি এখন মুমিন। আমি কি? আমি এখন মুমিন। এখন সাধারণ মানুষ আর মুমিন কিন্তু এক না। এই জন্য যখন আজান হয়, মুমিন আর চার দোকানে থাকতে পারে না, মুমিন আর তাসের সামনে থাকতে পারে না, বিলাসের সামনে থাকতে পারে না, মুমিন আর এরকম আড্ডার মাধ্যমে থাকতে পারে না। মুমিন মাঠে থাকবে, বাজারে থাকবে, চকে থাকবে, স্কুলে থাকবে, কলেজে থাকবে, ইউনিভার্সিটি থাকবে, যেখানে মিটিং এ থাকবে, সালিশে থাকবে, যেখানেই থাকবে নামাজ তার সাথে থাকবে। কে কে? কথা কি ঠিক? হ্যাঁ, পর্দার বাবা হাত তো আল্লাহ দেখো, ওইগুলো এলাকায় বিবাহ করতে লোকজন যায় কি যায় না? যে বিবাহ করতে যায় তারা কি বলে? হ্যাঁ, আর যারা সাথে যায় তাদেরকে কি বলে? যাত্রী বলে। কথা ঠিক? পরে গরু জবাই করছে একটা, খাসি হলো 5টা, মুরগি রোস্ট হলো 100 কেজি। এই সব কারো সিলাই? বড় সিলাই, কারো সিলাই? এই ফাংশন কতক্ষণ, বর আছে যতক্ষণ। বিনা দাওয়াতে লোক 200-400 থাকে কি থাকে না? কারো সিলাই? হ্যাঁ, বিড়াল টিড়াল কিছু থাকে কি থাকে না? কারো সিলাই? দাওয়া শুনবো না তবর খাইব। কি কথা বলে না? ও শুনবো না তোমার খাইব। বিড়াল কি কি দাওয়াত দেয় না খাই আসে? শিয়াল টিয়াল কিছু আসে কিনা? কি খাওয়ার জন্য? আর ডিউটি খাওয়ার জন্য। ওরে কি দাওয়াত দেয়? আবার কুকুর আছে পাহারাদার এমন দাবর। কথা ঠিক কিনা? আমার ভাইরা, বউ কিন্তু বর, বরকে কি প্রথমে খানা দেয় না একটু পরীক্ষা করে? ইস, কথা কয় না রে। বরে কি করে? তাহলে বরের যদি এই দুনিয়ায় পরীক্ষা থাকে, মমিনের পরীক্ষা হবে কি হবে না? কথা সংক্ষেপ হয়ে গেছে, হবে কি হবে না? বরের সামনে যখন খান এরকম ভাবে স্বাক্ষর খান শরবত দিছে, তার ভিতর শরবত কি এক গিলাস না কয়েক গিলাস? কারণ কি? খাবে এক গিলাস, এত গিলাস কে? বর টেস্ট করে, পরীক্ষা করে, বর কি হাবা না নাদান না জ্ঞানী। এই জমিন হলো আল্লাহ প্রদত্ত খানসা। আমার মাওলা হারাম হয় হালাল দিয়া পরীক্ষা করে, এগুলা হাবা না নাদান না জ্ঞানী। কথা ঠিক? বর এইবার গিলাস তাকায় তাকায় দেখে কসুমি না পানি, আবার দেখে চুন গুলানো পানি, আবার দেখে পেঁয়াজ গুলানো পানি, আবার দেখে আদা পানি, আর একটাকে দুধ আর চিনি। শিক্ষারস সামনে সময় সঙ্গে সঙ্গে দুধ আর চিনি ওয়ালা গিলাসটা উঠিয়ে তাও একটু খাই না, অটো রাইখা দেয়। ওই যে এই জায়গা, কোন জায়গা? এই জায়গা। কথা কি ঠিক? এইবার খাওয়ার পর শ্বশুর ডাক দেখে, আমার বাজান জ্ঞানী রে, আমার বাজান জ্ঞানী। আহা, শাশুড় সঙ্গে সঙ্গে ঘরের ভিতর যত লোক থাকে কনের পক্ষ সবাই কয় আমাদের বর বিচারা জ্ঞানী। কথা ঠিক কিনা? আরে শ্বশুর কয় পরীক্ষায় পাস, কাজী আনি রে আনি। কথা ঠিক? হ্যাঁ, আল্লাহ জান্নাত এমনি এমনি দিব কাজী দিয়া। পরীক্ষায় পাস করা লাগবে।
আর যদি বর মনে করে এত দূর থেকে আইসি, প্রায় 20 কিলো লাগছে খিদে, বাড়িতে আসার সময় খাইয়ে আসি নাই, এত বাসা বাসি পরে আগে খাইয়ে লই, উঠি হিসাবে ডক ডক করে মাটি মারি দিয়ে সব গিলাস। তখন সবাই কি কয়, পাগল বড় জ্ঞানী। কথা কান, এই জমিনটা একটা খানসা, এই খানসার ভিতরে সুদও আছে, এই খানসার ভিতরে ঘুষও আছে, এই খানসার ভিতরে গাঁজাও আছে, এই খানসার ভিতরে মদও আছে, এই খানসার ভিতরে হিরোইনও আছে, এই খানসার ভিতর গরুর গোশত আছে, এই খানসার ভিতর খাসিও আছে, এই খানসার ভিতর ব্রয়লার মুরগিও আছে, এই খানসার ভিতরে হাঁসের গোশত আছে, আবার এই খানসার ভিতরে শগুনও কিন্তু আছে, খাসিও কিন্তু আছে, কুত্তাও কিন্তু আছে, বেড়াও কিন্তু আছে, শিয়ালে কিন্তু আছে। বাইশটা কেমন এক চাপা খামু, বাইশে এক চাপা খাইলে বর থাকে না, এই খানসা থেকে এক চাপা খাইলে আর মমি। জ্ঞানী যারা বুঝে তারা শুধু বুঝে ইশারায়, নাদানের বুঝাইতে কেউ না পারে এই দুনিয়ায়। কসুর মতো কসু হলে অল্প জলের সিজে, জ্ঞানীর মতো জ্ঞানী হলে অল্প কথাই রে বুঝে। তাহলে হারাম যেখানে আছে আমরা সেখানে নাই। রাজি আছি কিনা ইনশাআল্লাহ? কে কে রাজি আছি? বলেন, হারাম আছে যেখানে আমরা নাই সেইখানে, হারাম আছে যেখানে আমরা নাই সেইখানে। নারায়ে তাকবীর। তাহলে সুদটা মনে হয় একটু খাওয়া যাবে? হ্যাঁ না, একটু একটু খাওয়ার দরকার, না খাইলেও হয় না। আমাদের কানাইপুর বাজারে বাচ্চু ডাক্তার, হোমিও ডাক্তার, ওনার গায়ে দুধ হয় 18 কেজি। হঠাৎ করে বানে পড়ছে পোক, পোক তো আর যায় না, টেপা করে ডাক্তার আনছে, কাম হয় না। কানাইপুরের 7 জন সুদ করে নাম লেখে বানের সাথে তার কেবল যদি তাবিজটা বাঁধতে দিতে পারে, সঙ্গে সঙ্গে কিরে গুলে ঝরঝরে ফেলে গেছে। তাহলে বোঝা গেল যদি আমাদের গায়ের পোক পড়ে সুদখোর দিয়ে একজন দরকার হবে। কথা কেনা, কথা কেনা? হ্যাঁ, তাহলে ইনশাআল্লাহ আপনারা একজন হাত তোলেন যে হুজুর আমি সুদটা খাবো, আমরা একটু চিনে নেই, যদি পোক পড়ে আপনার নামটা দিয়ে পোক গুলে ফেলাম, কি আছেন হাত দেখান? একজনও নাই? হ্যাঁ না না ইনশাআল্লাহ। ওই আগে বলছি চার জিনিস দিয়ে তওবা করা আমার নাই, চালান ঠিক রাখতে হবে।
লজ্জিত হওয়া, ভুল স্বীকার করা, ওয়াদা করা, কাজ করা, কথা ঠিক কিনা? মাপ চাওয়া। এই জন্য পবিত্র হওয়ার জন্য আজকের মাহফিল, কথা ঠিক কিনা? মাহফিল করার পর যদি পরিবর্তন না হয়, মাহফিল দিয়ে আমার লাভ নাই, কথা ঠিক কিনা? আল্লাহ, তুমি বুঝার তৌফিক দান করো। এখন বলতেছি, গাড়ির নাম হলো ইসলাম। গাড়ি চলতে রাস্তা লাগে কি লাগে না? এই যে গাড়ি দিয়ে আমি আসছি, এই গাড়ি দিয়ে আসছি, গাড়ি চলছে যেই রাস্তা দিয়ে, ওই রাস্তা তো কয়েকটা পদার্থ দিয়ে তৈরি। ওর ভিতরে হলো ভরাট বালি আছে, ওর ভিতরে খোয়া আছে, ওর ভিতরে পিচ আছে, ওর ভিতরে সুরকি আছে, কয়েক কয়েক পদের জিনিস মিলে রাস্তা হইছে, কথা ঠিক কিনা? ওরে গাড়ির নাম ইসলাম, টিকিট হলো ঈমান। গাড়ি রাস্তাতে চলবে, ওই রাস্তার নাম হলো সিরাতাল মুস্তাকিম। আল্লাহু আকবার।